একটি গাছ একটি প্রাণ, দিকে দিকে এটা ছড়িয়ে দাও।
বনলতা নার্সারির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম।
প্রিয় এলাকাবাসী, আপনি কি উন্নত জাতের ফলের চারা খুঁজছেন?
তাহলে আর দেরি না করে আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে চলে আসুন।
আমাদের কাছে পাচ্ছেন খুবই উন্নত জাতের বিভিন্ন রকম আমের চারা, জামের চারা, পেয়ারার চারা, লেবুর চারা, ডালিম বা আনারের চারা, আঙুরের চারা,
লিচুর চারা, জামরুলের চারা, কাঁঠালের চারা, বেদেনার চারা, কমলার চারা, মাল্টা সহ দেশি বিদেশি সকল প্রকার উন্নত জাতের ফলের চারার জন্য আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে চলে আসুন।
বেশি বেশি ফলের চাষ করুন,
আর্থিকভাবে লাভবান হন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Banalata nursery, Char Baharpur, Shanti mission, Baliakandi, Rajbari.
Mobile zero one six four two six eight five three zero four.
Banalata nursery আপনাদের সেবায় প্রতিদিন। যে কোনো বাণিজ্যিক বিজ্ঞাপন প্রচারের জন্য যোগাযোগ করুন Khan music center, mobile zero one seven three four seven double one two five four.
অময়না, এ তো প্রচুর চারা কিনে ফেলেছিস দেখছি।
হয় ক হয়, আমার পতিত জমি পড়ে রয়েছে দেখিসনি?
হ্যাঁ,
ওই জায়গায় ফলের চাষ করব।
বাবা খুব ভালো হবে।
আমের চারা, লিচুর চারা, জামের চারা, জামরুলির চারা, পেয়ারার চারা, কাঁঠালের চারা, সব রকম ফলের গাছ লাগাবো।
হ্যাঁ, আমার বাড়ির সামনে লাগাবো, পুকুরের চারি পাশ দিয়ে লাগাই দেব।
ও হয়, খুব ভালো হবে না?
কোন জায়গাতে কিনা যায়?
কেন, ওই বনলতা নার্সারিতে কিনবি, উন্নত জাতের ফলের চারা পাওয়া যায়।
ও এই তো এই জায়গায় না?
ওই যে প্রচার গাড়িও চলে এসে বনলতা নার্সারির।
এই দেখি ভাই, এই এই চারাগুলো আমার দিয়ে যান, আমি নেব।
আর শোন, বনলতা নার্সারিতে যদি যাতে চাস, চরবহরপুর শান্তি মিশন, বালিয়াকান্দি, রাজবাড়ি চলে যাবি। আর এখন প্রচার গাড়িতে যে যে ফলের চারা পাওয়া যায় সব কেনে একটা করে।
আচ্ছা আচ্ছা, কিনবো। আর সেই সাথে জেনে নিন,
যে কোনো বাণিজ্যিক বিজ্ঞাপন প্রচারের জন্য যোগাযোগ করুন Khan music center, mobile zero one seven three four seven double one two five four. ইন্টারনেটের জন্য যোগাযোগ করুন email khan media two five at the rate Gmail dot com. আমরা আছি আপনাদের সবার সেবায়।
আস্থার সাথে আপনার পাশে।
Khan music center, Khan music center.